আমরা জানি যে মাছ জলচর প্রাণী, আর জলে বসবাস করার জন্য এদের দেহে বেশ কিছু অভিযোজন পরিলক্ষিত হয়। আজকে আমরা মাছের দেহে কি কি অভিযোজন দেখা যায় সেগুলো আলোচনা করব। যেমন ধরো দেহের আকৃতি। মাছের দেহটা বেম বা মাকুর মতো দেখতে হয়, অর্থাৎ এদের দেহ দুপাশ থেকে চ্যাপ্টা হয় এবং দেহের থেকে কোনো রকম প্রবর্ধক বাইরে বেরিয়ে থাকে না। জলে সাঁতার কাটার সময় জলের গতি রোধ করার জন্য দেহের এরকম গঠন হয়। এবার আসি দেহের আবরণের ব্যাপারে। অধিকাংশ মাছের দেহ আঁশ দিয়ে ঢাকা থাকে। এই আঁশ থাকার ফলে মাছের দেহটা পিচ্ছিল হয়, যা তাদের আত্মরক্ষা করতে সাহায্য করে এবং চলনের সময় জলের ঘর্ষণ জনিত যে বাধা সেটাকেও কিছুটা প্রতিরোধ করতে পারে এই পিচ্ছিল পদার্থের জন্য। এরপরে আসি পাখনার ব্যাপারে। মাছের প্রধান গমনাঙ্গই হলো পাখনা। মাছের দেহে রশ্মিযুক্ত জোড় সংখ্যক পাখনা এবং বিজোড় সংখ্যক পাখনা থাকে। এই পাখনাগুলো রশ্মি বিশিষ্ট হওয়ায় জলের চাপে এইগুলো ছিঁড়ে যায় না। পাখনাগুলো চলন গমন দিক পরিবর্তন করতে জলের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এই পাখনার সাহায্যে মাছ জলে সাঁতার কাটে। এরপরে আমরা আসছি স্পর্শেন্দ্রিয় রেখার ব্যাপারে। মাছেদের দেহের দুপাশে কানকোর ঠিক পেছন থেকে ল্যাজ পর্যন্ত বিস্তৃত দুখানা রেখা দেখা যায়, এইটাকে বলা হয় স্পর্শেন্দ্রিয় রেখা। এই স্পর্শেন্দ্রিয় রেখা গ্রাহক ইন্দ্রিয়ের মতো কাজ করে। এই রেখার সাহায্যে মাছেরা জলের ভেতরে জলের চাপ, জলের তাপ, গভীরতা এবং জলের পিএইচ মাত্রা কতটা আছে সেটা বুঝতে পারে। তারপরে আসি বায়ুথলি বা পটকা। দেখো, অস্থি বিশিষ্ট মাছেদের উদর গহ্বরের নিচে মেরুদণ্ড থাকে, সেই মেরুদণ্ডের নিচে একটা বায়ুপূর্ণ থলি থাকে, এটাকে বলা হয় পটকা, যাকে আমরা বলি। সেই পটকা মাছের আপেক্ষিক গুরুত্ব কমিয়ে বা বাড়িয়ে যথাক্রমে মাছকে জলের উপরে ভাসতে বা জলের গভীরে নামতে সাহায্য করে। অর্থাৎ মাছ এই বায়ুপূর্ণ যে থলি বা পটকা, এর আপেক্ষিক গুরুত্ব কমিয়ে দিলে মাছটা জলের উপরে ভেসে যাবে। আর উল্টো জিনিসটা হবে, যদি এরা আপেক্ষিক গুরুত্ব কমিয়ে বা দেওয়ার বদলে আপেক্ষিক গুরুত্বটাকে বাড়ায়, তাহলে সেই মাছ আবার জলের গভীরে নেমে যাবে। ফুলকার সাহায্যে এরা শ্বাসকার্য চালায়। তবে বেশ কিছু মাছের, যেমন জিওল মাছ যাদের বলা হয়, সেই মাছেদের ফুলকা ছাড়াও একটা অতিরিক্ত শ্বসন অঙ্গ থাকে, যেটার সাহায্যে এরা বায়ু থেকে শ্বাস গ্রহণ করতে পারে, যার ফলে এই সমস্ত মাছ জলের বাইরেও কিন্তু বেশ কিছুক্ষণ সময় পর্যন্ত শ্বাসকার্য চালিয়ে বেঁচে থাকতে পারে। এরপরে আমরা আসি চক্ষুর ব্যাপারে। মাছের যে চক্ষু বা চোখ, এটা দুটো পল্লববিহীন গোলাকার হয় এবং চক্ষু একটা পাতলা পর্দা দিয়ে আবৃত থাকে, যেটা জলের ঘর্ষণ থেকে মাছের চোখকে রক্ষা করে। আর এরপরে যেটা আসছে সেটা হচ্ছে মায়াটম পেশি, খুব ইম্পর্টেন্ট। মাছের মেরুদণ্ডের ঠিক দুই পাশে ভি আকৃতির মতো, ইংরেজির ভি আকৃতির মতো একটা পেশি থাকে, যে পেশিটাকে বলা হয় মায়াটম পেশি। এই পেশি সংকোচনের দ্বারা মাছ যখন জলে সাঁতার কাটে সেই সময় পেশির সংকোচন ঘটিয়ে মাছ তার মেরুদণ্ডকে দেহের দুপাশে আন্দোলিত করতে পারে।